আমরা অনেক সময় এমন পরিস্থিতিতে পড়ি যেখানে আমাদের শত্রুরা আমাদের পেছনে ফেলে দিতে চায়, কিন্তু প্রথমে আপনাকে বুঝতে হবে প্রতিটি ক্ষতি আপনার কীভাবে শেষ করে দিতে পারে না, বরং এটা হতে পারে আপনার নতুন শক্তি খোঁজার সুযোগ। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মাথা ঠান্ডা রাখা। যখন আমরা ক্ষিপ্ত হয়ে প্রতিক্রিয়া দেখাই, তখন সেটাই আমাদের দুর্বলতা হিসেবে ধরা পড়ে। শত্রুরা চায় আপনি রেগে যান, হতাশ হয়ে পড়ুন, কিন্তু আপনি যদি তাদের ভুল প্রমাণ করেন, তাহলেই আপনি জিতবেন। অনেকেই প্রতিশোধ নিতে চায়, কিন্তু বাস্তবে প্রতিশোধ কোনো সমাধান নয়, বরং ধৈর্য ধরুন, কারণ সময় সবচেয়ে ভালো উত্তর দিতে পারে। আমরা যদি সফল মানুষদের দিকে তাকাই, তাহলে দেখব যে তাদের জীবনে প্রচুর প্রতিকূলতা এসেছে। উদাহরণস্বরূপ, স্টিভ জবসকে একসময় তার নিজের কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি প্রতিশোধ নেওয়ার পরিবর্তে নিজেকে আরও শক্তিশালী করে আবার ফিরে আসেন এবং একসময় সেই কোম্পানির সিইও হন। সেরা প্রতিশোধ হলো নিজের সফলতা। যখন কেউ আপনার ক্ষতি করে, তখন তারা চায় আপনি ব্যর্থ হন, কিন্তু আপনি যদি তাদের ভুল প্রমাণ করতে পারেন, তাহলে আপনি সত্যিকারই জয়ী হবেন। যে যাই করুক, আপনি যদি নতুন স্কিল শিখে আরও ভালো কিছু অর্জন করতে পারেন, তাহলে সেটাই হবে আপনার সবচেয়ে বড় জবাব। ধরুন কেউ আপনাকে বলছে আপনি কিছুই করতে পারবেন না। এখন আপনি যদি সত্যি তাদের কথায় প্রবাহিত হয়ে কিছু না করেন, তাহলে তারা জিতে যাবে। কিন্তু আপনি যদি সেই কষ্টকে শক্তিতে রূপান্তরিত করে কাজ শুরু করেন, তাহলে একদিন আপনি তাদের মুখ বন্ধ করে দেবেন। অনেক সময় আমাদের মনে হয় প্রতিশোধ একমাত্র সমাধান, কিন্তু বাস্তবে সফল মানুষরা প্রতিশোধ নয়, বরং ক্ষমাকে বেছে নেয়। কারণ প্রতিশোধ নেওয়া মানে সেই মানুষটির মতো হওয়া, কিন্তু ক্ষমা মানে নিজের ব্যক্তিত্বকে উন্নত করা। নেলসন ম্যান্ডেলা যখন সাতাশ বছর কারাবন্দী ছিলেন, তখন তিনি প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু তিনি ক্ষমার পথ বেছে নিয়েছিলেন এবং তার দেশকে ঐক্যবদ্ধ করেছিলেন। আপনার শত্রুরা চায় আপনি হেরে যান, কিন্তু আপনার শক্তি হলো ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ এবং কঠোর পরিশ্রম। তাই কখনোই অন্যের খারাপ কাজের কারণে নিজের মানসিক শান্তি নষ্ট করবেন না, বরং নিজেকে এতটাই উন্নত করুন যাতে তাদের অপকর্মের কোনো মূল্যই না থাকে। আপনার কি মনে হয়, কেউ যদি আপনার ক্ষতি করে তাহলে কি করা উচিত? কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে আরও মানুষ অনুপ্রাণিত হতে পারে।